বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাইরাস, উফ, কি যে একটা ভাইরাস মানে আসছে, একদম মানে সয়লাব হয়ে যাইতেছে। আর বিশেষ করে TSC-র আশেপাশে যারা আছে বা ওই জোনে যারা আছে, একদম মানে তাদের যে কি পরিমাণ ভাইরাস ধরছে এবং তাদের দিয়ে এটা সারা দেশ ছড়ায় যাইতেছে। এইটাকে আসলে কিভাবে কি প্রতিষেধক নিলে যেটা থামবে আমার জানা নাই। আপনাদের যদি কোনো কারো জানা থাকে, তাড়াতাড়ি এটা আমাদেরকে সাজেস্ট করেন। আর সেই ভাইরাসটার নাম হচ্ছে দেশপ্রেম, দেশাত্মবোধ। দেশপ্রেম থেকে এই যে অপামর সবাই মিলে যে কোনো কাজ যেভাবে একসাথে ঝাঁপায় পড়তেছে, আশপাশের যারা আছেন বা আশপাশ দেশের যারা আছেন, করেন না আপনারা যত চক্রান্ত, যত কিছু ছেড়ে পানি ছাড়লেন, আরও কত কিছু ছাড়বেন, ছাড়েন না, কিন্তু এইখানের মানুষগুলাকে একত্রেই পাবেন। দেখেন না আপনারা কত বর্ণ বৈষম্য, ধর্ম বৈষম্য, কত কিছু বলেন। আমাদের দেশ এমন দেশ যেখানে মুসলমানরা দেয় মন্দির পাহারা, আর পূজার জন্য যে টাকা হিন্দুর ধর্মের ভাই বোনরা যারা আছে যেটা জমায়, সেটা দিয়ে দেয় বন্যার্তদের সাহায্যের জন্য। হ্যাঁ, আর যেই বাচ্চা মনে করেন যে টিফিনের টাকার জন্য মা বাবার কাছে ঝগড়াঝাটি করে, সেই টাকা দিয়ে দেয় বন্যার্তদের জন্য। হ্যাঁ, আর কি বলবো, মানে এটা আসলে যত চেষ্টাই করেন, এটা আসলে এই দেশপ্রেম, এই একাত্মবোধ কেউ ভাঙতে পারবে না। হ্যাঁ, আর আরও বিষয় হচ্ছে যে যারা সারাদিন এই যে মানুষের কাছে হাত পেতে টাকা নেয়, আমরা যাদেরকে বলি যে ট্রাইজেন্ডার, হ্যাঁ, তারাও দেখেন এই সবার সাথে একত্র হয়ে এই দেশপ্রেমের উদ্বুদ্ধ হতে উজ্জীবিত হয়ে তারা তাদের জমানো টাকাটাও এই বন্যার্তদের মানুষের সহযোগিতার জন্য দিয়ে দিয়েছে। সবাই মিলে সমস্ত বিপদ একসাথে মোকাবেলা করতেছে। এখন এখানে বৈষম্যের কোনো জায়গা নাই, সবাই একসাথে, একসাথে সবাইকে একভাবে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এবং এই ভাইরাসটা আমরা চাই, এই ভাইরাসটা যেন সারা দেশে সবার ভিতরে থাকে। আপামর জনগোষ্ঠীর কিছু জনগোষ্ঠীর বাইরে যারা কিছু মানুষ আছেন, যারা এই যে খাই খাই করতেছেন, এইটা দখল সেইটা দখল, ওইখান থেকে এখনও বের হয়ে আসেন। তা না হলে এই যে দেশপ্রেমে উজ্জীবিত যারা আছে, এরা কিন্তু আপনাদের কাউকে ছেড়ে কথা বলবে না। সময় থাকতে ঠিক হয়ে যান। ধন্যবাদ।